আমাদের এলাকায় নাগরমহল থেকে হাট শুরু হয়েছে, যেদিক থেকে হাট শুরু। মাত্র হাটে ঢুকলাম আমরা তিন বন্ধু। এক বন্ধু গরু কিনবে, তাই গরু কিনবে বলতে ভাল লাগলে হয়তো কিনতে পারে, এই জন্য বলতেছে যে আইডিয়া নেই, চল হাটে ঢুকি। ওই যে বন্ধুরা সামনে। এ বন্ধু, বুঝলাম না, আমি দেখি ওখানে কেউ নাই, তাই বলছি মনে হয় পাবো না। ওই যে হাটের এদের এলাকা থেকে হাট শুরু হয়েছে, শাহঙ্ক এলাকা থেকে। ওই সজীব একটু কয় বন্ধু আইডিয়া লয়ে আহি, আর ভাল লাগলে তো আছেই। এটা হলো কেরানীগঞ্জ হাট, বাবুবাজার ব্রিজ সংলগ্ন। এই যে বন্ধুর গরু কিনতে আইছি। বন্ধু আমার কি জানি এটা লজ্জা পায় বন্ধু আমার, এটা বলা যাবে না বন্ধু, এটা লজ্জা আছে। এই যে গরু গরু। এতক্ষণ ছিলাম নদীর পাড়ের হাট যেটা সেটাতে, এখন আবার আসলাম এই যে আমবাগিচা ডিগ্রি কলেজের পাশে আমাদের হাট শুরু হয়েছে। এই হাটেই ম্যাক্সিমাম গরু কিনা হয় এই হাটে। এটা হাট, এটা একটা স্কুল কলেজ সব আছে, স্কুলের মাঠ। এখন এনে ঢুকি, দেখি গরুর কি পরিস্থিতি।
যেখানে থাকো না কেন অতি শীঘ্রই ব্রিজের ঢালে এবং বেড়িবাঁধে গরু না, আমার গরুগুলোকে মাঠের ভিতরে আনার ব্যবস্থা করো। ব্রিজের ঢালে এবং বেড়িবাঁধে প্রচুর।
বন্ধু এটা ঘুরায় কয়টা পাইলা? চারটা পাইছো। জাস্ট ছোটবেলা থেকে তো এটা সবাই জানেন, এটা ঘূর্ণা দিয়ে যখন স্টোভ হইছে তখন 3 লেখা উঠছে আর কি। ওপস, হাটে আসার পরে এই যে বাদামও আছে, এই বাদাম, এই এটা, এই সেটা, এই তো এগুলো করতে করতে গরু কেনা হয় জায়গা। এই যে দ্বিতীয় বাদাম আর বুটের পরে এটা। তিনটা তোমার না, এটা কত চাইতেছো মামা একটু শুনি?
এটা 4 লাখ 80।
বাজার কি আগের দেখা উঠতে গেছে দেখে এরকম কোনো যে না সবাই ঘুরতাছে, ঘোরাফেরা দাম কই এরকম না?
না, এটার আপনার
4 লাখ 80 হলে তো 5 লাখ চাই লাইছো।
5 লাখ, এটা আপনার দাম চলবে লাগছে, সমস্যা নেই। আপনার যা মনে চায় সেটা বলেন।
দাম চলতেছে না। গরু মাশাআল্লাহ, গরু সুন্দর।
কি কই গেছে না কইছে আপনার জানার দরকার নেই। আপনার যেটা ইয়ে আছে প্যাকেজ, হ্যাঁ, 6 মনের ভিতরে ওইটা কালার
5 লাখ। হ্যাঁ এটা আর 5 লাখে কি কম, পেটটা একটু ঝুল আছে। আর ওইটা মামা, ওইটা
ওটা মামা 10 কম, ওটা তো 10 ইয়া করেন।
10 কম, মানে 4 লাখ 70, 4 লাখ 70।
হ্যাঁ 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 মামা,
এটাও সুন্দর গরু। হ্যাঁ, তুমি
এইটা করবে
তিনের নিচে কিন্তু 1000ও নিচে, তিনের নিচে 5000ও নিচে, 20,000ও নিচে।
মামা, ওইগুলা মাফি, ওইগুলা মাফি কালাম, ওইগুলা উপরে উপরের মানে আপনি,
এমনকি কোনটার উপরে যাইতে হইব এটা কও?
তিনের উপরে কথা কইও, চারের উপরে কথা কয় নাকি?
আমি আপনার কি কই
কথা কি চারের উপরে কইতে হইব না তিনের উপরে কইতে হইব?
না, চায়ের আপনার দাম বলবেন, তারা আমি কই দেওয়া যে বলেন আপনি।
আগে চার ধরে কইতে হইব।
না চার ধরে আপনি কত কই না, আপনি একটা কোন কোন আপনি না তিনের হবে না মামা, ওইগুলা মাখা
আমি তো কইলাম তিনের নিচে ভাঙ্গো, তিনের নিচে কইলাম এটা কইয়া যাই।
না মামা, আমি তো মানা করতেছি, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ ভরসা। একটু মাত্র ঢুকছি, একটু দেখি, মাত্র ঢুকছি।
দেখেন আপনি আরো গরু আছে, দেখেন
হ, তোমার গরুটা এটা ভাল লাগছে, মাত্র ঢুকছি, দেখি।
দেখেন।
বাজান তো আইছেন কবে? আজকা?
আজকে।
আজকে আইলেন?
হ্যাঁ
ও তাইলে তো একটু মার্কেট আপনারও বুঝতে হইব। হ্যাঁ, চাওয়া দাম চাইতেছেন 4.5,
হ্যাঁ,
তিন ভাঙবো,
তিন ভেঙবো না,
তিন ভাঙলে দাম কই?
না দাম কইেন না,
হ্যাঁ
কইেন না।
না,
আমি আমি আপনি যদি কয়া দিবেন কোন এক কথা কয়া দিবেন পারেন, এক কথা কয় আমি এত কথা করে
এক কথা কইলে কন, এক কথা কন তাইলে শুনি, তো এক কথা শুন না যাই। শেষ মাথায় তো আপনার একটাই আছে, আর দেখি না, তাহলে আটেতে বাইরে বিবেচনা করুন। এক কথায় কয়া দেন তাহলে, আর যদি তিন ভাঙেন তাহলে আমি কই।
না, তাহলে না তিন ভাঙবো না,
তিন ভাঙবেন না, এক কথা কন শুনি।
না
তিনের 1000 নিচেও তো তিন ভাঙ্গা,
তিনে 1000 না,
তাইলে
তিনে 10-20 হাজার টাকাও আমি বাইতেছি নে।
তাহলে
আমি সরল মনের মানুষ, সরল কথা কই আমি
না না ঠিক আছে কাকা,
তাহলে কইলে চারের উপরে কইতে হইব তো নাকি কোনটা কইতে হইব তাহলে?
ওই। হ্যাঁ, তিনের মেলা উবের এখন নাই রে।
তিনের মেলা উপরে যাও, বুঝছো?
আপনারা কয়া দেন তাহলে কাকা। সম্ভবত এখানে একটা গরু বেচা কিনা হয়েছে, সম্ভবত। কোনটা বেচা কিনা হয়েছে?
দুইটা 1,80,000।
কোনটা? কোন দুটো 1,80,000? এটা
এটা আর ওই যে অনেকটা।
ওই সাদাটা 1,80,000 বেচা হয়ে গেছে। হ্যাঁ ভাই,
হয়তো টাকা লেন না।
ও যাক যাক, 90 করে।
ও বাবা, এই যে বাবা বাবা।
সুন্দর আছে গরুটাই আছে, গরুটা আছে।
গরু ভালো।
হ্যাঁ, ওই সাদা একটা 3.5 লাখ চাইতেছেন না?
হ্যাঁ
আপনারা কাস্টমার লোক কি দুইটা করে গোসা করবেন নাই, বুঝছেন?
কাকা এটা 3.5 চাইতেছে।
আপনারা যা খাটে তাই করেন। এই যে একটা আছে, এটাও নিয়ে হারবেন। পাতার বুসি, অন্য কিছু খাওয়ার নাই।
এটা মাথা মাথা অন্য লাগে, এটা দেশারি। হ্যাঁ
সিংহ বড় হয়েছে তাই, এটা বয়স হয়েছে না,
হ হ
বয়সের কারণে এরকম।
কাকা এটাও কি ওটাই হালাইছেন নাকি এটা একটু অন্য রেট ভাঙছেন? একই রেটের জন্য না?
এটা 10,000 কম দিন, 340 দিয়ে।
ব্যাপারী একটা কয়, ক্রেতা একটা কয়, এই তো দাম দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো না করলে
ব্যবসা আমরাও করি, কিছু একটা বেচি, কয়া যায়।
না করলে কেন নিবে হারবেন?
কি দুই
বলে ভালোই করছেন, খারাপ কর না।
মানে আপনি এটা কইবেন?
না না, এত ব্যস্ত দাম চাই না।
হ্যাঁ আমি বেশি বেশ কইয়া লাইছি, তাহলে আমাকে এটা কইয়া দেন যে কাকা এটা হইলে হইব।
কোনটা নেবেন? এটা নেবেন?
হ
20 নিতে পারেন, 300 300 320।
মানে 30 কমাইলেন,
হ্যাঁ, যেটা বেশ এটা কোয়া দেন।
আর এর নিচে আইবেন?
না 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 না, আড়াই কয়া মূল্য দেই না, আপনি কি করেন?
হ্যাঁ আর এর নিচে হইব না?
না না, আচ্ছা দেখেন, অসুবিধা নেই।
তাহলে আমি দেখি কাকা একটু। গরু যে মোটামুটি কয়েকটা দেখলাম, গরুর দাম আশানুরূপ আর আহামরি কিছু চাচ্ছে না, চাচ্ছে বেচতে। আর আমরা আহামরি হয়তোবা বলছি তাদের রেট অনেকটা ডিস্টেন্সে, কারণ আমাদের একটা বাজেট আছে, সময় আছে, সব কিছু মিলে।
এখনো সময় আছে তো, এই জন্য একটু
হ্যাঁ একটা সময় দেখা চাইতেছে, আমরাও একটা সময় দেখা চাইতেছি।
আমরা সময় দেখে একটু বাজাইতেছি, আর কিছু না।
আজকেই কিনতে হবে এমন না, বাট আজকেই ঢুকলাম।
আমরা গরু কিনবো সত্যি কথা শুক্রবার,
হ্যাঁ শুক্রবার তো ফাইনালি আমরা কিনবই, কিন্তু বন্ধুরটাও বন্ধু চাইছে আজকে ঢুকি দেখি কি অবস্থা পরিস্থিতি, বাজারটা দেখলাম। এমন না যে বাজার দেখা যে দামটা বলছে আমরা হইলে নিব না, তাও না।
পছন্দ হলে তো নিবো অবশ্যই।
হ্যাঁ শুধু শুধু ঘুরতে তো অবশ্যই আসবো না। যাক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এবার আরেকটু অন্যদিকে যাই দেখি। আমাদের আইটেম চলবে চিপস, এই তো একটার পরে একটা চলবে।
রবি হ্যাঁ দেন দিয়ে বাবা
ভাই এটা কি ইংলিশে পটেটো? এটা বাংলায় যেটা আলু না? এটা কি বিক্রমপুরের ডাবাই আলু নাকি?
কটা দিন
দুইটা আলম, দুইটা
মশলা মশলা নাই
দেওয়াই আছে মশলা। ভাই টান দিয়া বাই করলে ভালো হতো না?
না, টান দিয়ে বাড়ি করে খাইবা কেমন?
বিক্রি হয়ে গেছে না দামাদামি চলতেছে? হ্যাঁ ভাই আগে দামাদামি করুক পরে দেখি, যেহেতু বাইরে একটা দামাদামি চলতেছে। এই দুইটা গরু ভাল লাগছে, এটা ভাল লাগছে, এই পাকড়াটা ভাল লাগছে। এটা 2 লাখ হলেও খাটে আমার কাছে।
মামার চাওয়া ছিল 3,80,000, ভাল লাগছে, কিন্তু এখন আড়াই দুইটা হন যায়।
না না, মেলা উপরে দাম আছে,
লইলে কি এটা 3-এর উপরে কই তুইব না 3 ভাঙবা?
এত উপরে যেতে হবে না, তিন ভাঙা যাবে।
সিরিয়াস কথা, 3 কিন্তু 1000 টাকা নিচে মানে 3, 2,99,000 মানেও 3।
আচ্ছা আপনি বলেন কত দেবেন, বলেন বলেন।
হ্যাঁ 3 ভেঙে বেচবা কত দিবেন তাহলে কেমনে কমু?
হুম,
এ রাকিব কত কয়?
আচ্ছা আপনি
এদিকে আও, বেচবা কত এটা কও যে মামা এটা হইলে বেচুন।
20,000 টাকা দেবেন,
কত 20?
3 20।
কই আমার আড়াই আর কই 3 20।
তাহলে আর কিছু করার আর কিছু করার নেই।
হ্যাঁ আমি আনলে 5,000 উঠতারি।
আপনার সত্য কথা বলবো কি, একটুখানি 19 করে বাকি আছে। হ্যাঁ, একটুখানি আমরা ধরেন যে আমরা তো এই দুটো গরু নেই, যে আমি এই গরুটা 1.5 বছর পোষা, এই গরুটা ঠিক 1.5 বছর পুষেছি।
সি আরে তোর মাত্র একটা মহিষ দেখলাম হাটের মধ্যে, একটা দেখলাম, মোটামুটি এটা বিশালই মহিষটা। মহিষ কিনুম না, মহিষ কেনার কোনো রকম ইচ্ছা নাই। কি ভাইয়া ঠিক আছে না কথা? কুরবানি কি দিয়ে হইব? গরু। কিসের মহিষ? মহিষ খাইলে ইচ্ছা ওটার ব্যবসা করুন, গোসের ব্যবসা।
মহিষে দিব।
তো শর্টকাটের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আশানুরূপ যাই দেখছি। এখন যাওয়ার পথে আমরা দেখতে দেখতে চলে যাবো, যে এর মধ্যে বন্ধু মিলে ওকে, না মিললে আবার কালকে ডান, কালকে বেরোবো আমরা। আজকে থেকে শুরু হলো, এবার যখন যে কটা বাটে মিলে, এই বন্ধু একটা, এই যে আরো আছে এলাকায় 5টা 6টা গরু দায়িত্ব আসছে। বিদায়, হাটকে বিদায়, এবার যাওয়ার পথে। এখন কি খাইতাছি এটা যদি কন যাইতো, এটা হলো কি গ্যান্ডারে। বন্ধু খালি কয় কি করো তুমি, আমি গেডি ছাড়া তো কোনো উপায় নাই। এখন গ্যান্ডারি খাম, ওটা যদি বিদায় লইতে পারি। মামা শরবতে কিন্তু কোনো স্যাকারিন চলবো না, আগে গেলাম।
দেখেন আমি দিতেছি, আপনি খান।
ওকে
এটা ঠিক আছে, 81 কইছে।
6 মন আল্লাহর মতো এটা হইতো, 6 মন হয়।
গরু কিনতে গেলে
মামা হালকা যেটা পাইনা পাইনা ব্যাপার, এটা কি নতুন গ্যান্ডারি? এটা ডায়লগ না, ডায়লগটা কি
না না, আপনি খান, আপনি এটা খান, আর এই যে যেটা খাইতেছেন এটা সেম আছে কিনা আপনি দেখেন।
সেম? ঠিক আছে মামা, টেস্ট আছে।
গ্যান্ডারি খাও প্রাণ জুড়াও। কি হাটের প্রস্তুতি আজকে থেকে শুরু। আজকে হইল 10, এই 11 তারিখ না, আজকে 11 তারিখ গেল, আজকে থেকে এই হাটে নামলাম। কিন্তু আজকে প্রথমবার বিধায় বেশি একটা রইলাম না হাটে, আর একটু দেখতে চাই। কালকের দিন আছে, আরো অনেক দিন আছে আল্লাহর রহমতে। এই এখানে আজকে হাটের বিদায়, বিদায় নিয়ে নিলাম আজকে হাট থেকে। এবার ডাইরেক্ট বাসার উদ্দেশ্যে।